শুনছেন MAYASUTRA UNIVERSE, গল্প পাঠে স্বপন।
সবাইকে স্বাগত জানাই MAYASUTRA UNIVERSE-এর এই নতুন এপিসোডে। গল্প পাঠে সুমিতা, স্বপনের ভূমিকায় স্বপন, স্বপ্নার চরিত্রে দীপিকা। আর বেশি কিছু বলবো না, সরাসরি চলে যাব গল্পে। শুরু করছি আজকের গল্প। সস্তায় একটা বড় পুরনো ফ্ল্যাট পেয়ে তারা খুশিতে গদগদ হয়ে চলে এলো। কিন্তু ঢোকার দিন থেকেই পরিবেশটা কেমন ভারী। স্বপন, খেয়াল করেছ এই ফ্ল্যাটের করিডোরটা সবসময় কেমন স্যাঁতসেঁতে আর ঠান্ডা হয়ে থাকে?
পুরনো বাড়ি তো, রোদে পায় না ঠিক মতো। তুমি বরং গুছিয়ে বসো, আমি কালকের প্রেজেন্টেশনটা রেডি করি।
রাত তখন ১টা। বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। স্বপ্না রান্নাঘরে গিয়েছিল এক গ্লাস জল খেতে। হঠাৎ সে দেখল ফ্রিজের ওপরে রাখা দুধের প্যাকেটটা নড়ছে। স্বপন, এদিকে এসো তো শিগগির, ফ্রিজের ওপর কোনো ইঁদুর বা বিড়াল ঢুকেছে বোধহয়।
কই, কিছুই তো নেই। তুমি কি চোখের ভুল দেখলে?
উফ, আমি পরিষ্কার দেখলাম প্যাকেটটা নড়ল। আর দেখো, চারদিকে কেমন একটা পচা চাকা চাকা গন্ধ। স্বপ্না ভয় কাটাতে এক বাটি দুধ গরম করে টেবিলের উপর রেখে ড্রয়িং রুমে বসল। হঠাৎ আলো দপ করে নিভে গেল। অন্ধকারের মাঝখান থেকে একটা অদ্ভুত শব্দ এলো, চপ চপ চপ, যেন কেউ খুব তৃপ্তি করে দুধ খাচ্ছে।
কে? কে ওখানে?
দুধটা বড় বেশি ঠান্ডা স্বপন, আমার গরম চাই, একদম ফুটন্ত। স্বপন আর স্বপ্না আতঙ্কে একে অপরকে জাপটে ধরল। টর্চের আলো টেবিলের ওপর পড়তেই দেখা গেল দুধের বাটিটা একদম খালি, কিন্তু বাটিটা তখনও কাঁপছে। হঠাৎ দেওয়ালের আয়নাটার উপর ফাটল ধরল। আয়নার ভেতর থেকে একটা দীর্ঘকায় কঙ্কাল সার ছায়া বেরিয়ে আসতে চেষ্টা করতে লাগল। তোরা এ বাড়িতে কেন এলি? জানিস না এখানে তৃতীয় কারোর ঢোকা নিষেধ?
আমরা ভাড়া নিয়েছি। আপনি কে? আমাদের ভয় দেখাচ্ছেন কেন?
ভাড়া? এই বাড়ি আমার রক্ত দিয়ে কেনা। আমি তৃষ্ণার্ত স্বপন। গত ২০ বছর ধরে আমি শুধু এই সাদা দুধ খেয়ে বেঁচে আছি, কিন্তু আজ আমার অন্য কিছু খেতে ইচ্ছা করছে। আমাদের ছেড়ে দিন, আমরা কালই চলে যাব। ছায়াটি হঠাৎ স্বপ্নার দিকে এগিয়ে এলো। তার হাতের আঙুলগুলো সাপের মতো লম্বা হয়ে স্বপ্নার গলার কাছে চলে গেল। কাল যাবি?
কিন্তু আজ রাতে তো আমার উৎসব। স্বপ্না, তোর হাতের ওই নীল শিরাগুলো দেখেছিস? ওর ভেতরে যে গরম দুধের মতো রক্ত বইছে, ওটা আজ আমি টেস্ট করব।
স্বপন, তুমি ঠিক করে বসো।
বোতলটা ছায়ার বুক চিরে বেরিয়ে গেল, যেন সে বাতাসের তৈরি। ছায়াটি ঘুরে দাঁড়িয়ে স্বপনের টুটি চেপে ধরল। স্বপন অনুভব করল এক হিম শীতল বরফ তার শরীরে ঢুকে যাচ্ছে। ঘরের তাপমাত্রা হঠাৎ আরও কমে গেল। নিঃশ্বাস ফেললে কুয়াশা বেরোচ্ছে। ছায়াটি এবার ফিসফিস করে বলতে শুরু করল, যদি বাঁচতে চাস স্বপন, তবে একটা কাজ কর। প্রতিদিন রাতে এই ঘরের মেঝেতে এক বালতি দুধ ঢেলে রাখবি, আর অমাবস্যার রাতে
অমাবস্যার রাতে?
তোর শরীরের এক ফোঁটা রক্ত ওই দুধে মিশিয়ে দিতে হবে। পারবি তো? না স্বপন, ওর কথা শোনো না, ও আমাদের শেষ করে দেবে। হঠাৎ স্বপন মনে করল তার পকেটে থাকা গঙ্গাজলের বোতলটার কথা, যা তার মা জোর করে দিয়ে দিয়েছিল। সে বোতলটা খুলে ছায়ার দিকে ছিটিয়ে দিল। এক বিকট আর্তনাদ করে ছায়াটি ধোঁয়ার মতো মিলিয়ে গেল।
স্বপ্না, চাবি নাও, এক্ষুনি বেরোতে হবে।
তারা যখন সিঁড়ি দিয়ে নামছে, তখন শুনতে পেল ওপরের ফ্ল্যাট থেকে সেই একই গলার আওয়াজ, দুধটা কিন্তু খুব ভালো ছিল স্বপ্না, আবার আসিস। পরদিন স্বপন জানতে পারে ওই ফ্ল্যাটে এক দুধ ব্যবসায়ীকে খুন করা হয়েছিল। বাড়ি ফিরলেও স্বপ্না দেখতে পায় তার ব্যাগের ভেতর সেই খালি দুধের বাটিটা চলে এসেছে। কিভাবে তারা একজন তান্ত্রিকের সাহায্য নিয়ে সেই অশরীরীর তৃষ্ণা মেটাল?
তো আমাদের চ্যানেলের গল্পটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী গল্প শোনার জন্য মায়াসূত্র ইউনিভার্সের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এর আগের গল্পগুলো যদি শুনে না থাকেন তাহলে শুনতে পারেন। আমাদের এই মায়াসূত্র চ্যানেলে গল্প তিনটি আপনাদের ভয় পাওয়াতে চলেছে। তো দেখুন আজকের আমাদের এই মায়াসূত্র ইউনিভার্সের নিউ গল্প আপনাদের কেমন লাগলো কমেন্ট এবং শেয়ার করে জানাবেন।
तू गम दे या खुशियां सह लूं साथिया, कोई नहीं तेरे सिवा मेरा यहाँ। मंजिलें है मेरी तो सब यहाँ, मिटा दे सभी आजा फासले, मैं चाहूँ मुझे मुझसे बांट ले, जरा सा मुझ में तू झांक ले, मैं हूँ क्या। पहले कभी ना तूने मुझे गम दिया, फिर मुझे क्यों तन्हा कर दिया। गुजारे थे जो लम्हे प्यार के, हमेशा तुझे मत मान के, तो फिर तूने बदली क्यों अदा।